আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লেস দিয়ে বাচ্চাদের এই সুন্দর জামাটি তৈরি করবেন। জামাটি আমি 1 থেকে 2 বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখেন, আপনারা কিন্তু যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বডি পার্টের জন্য 2 টুকরা কাপড় ডাবল ভাঁজ করে 4 পার্ট করে নিলাম। চওড়া নিয়েছি 8 ইঞ্চি, লম্বা নিয়েছি 9 ইঞ্চি। শোল্ডারের জন্য নিলাম 4 ইঞ্চি। শোল্ডার থেকে আরমোল নিব 4 ইঞ্চি। এখন আমি বডির মাপটি নিব। বডি হচ্ছে 28, তো 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি। সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে 8 ইঞ্চি নিয়ে নিলাম। কোমর নিলাম 7 ইঞ্চি। এখন আর মূলে শেপ দিয়ে নিব। গলার চওড়া নিব 2 ইঞ্চি, লম্বা নিব 3 ইঞ্চি। পিছনের গলার জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার গলার শেপ দিয়ে নিব। সামনের গলা ভি শেপ দিয়ে নিব। এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। সামনের গলাটা পরে কাটিং করতে হবে। পিছনের পাটটি আলাদা করে নিব। এবার সামনের গলাটা কেটে নিব। পিছনের পাটে বুতামের জন্য 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। দাগ অনুযায়ী কাটিং করব। উপরের পাটটি আমাদের কাটিং করা শেষ। এবার নিচের পাটের জন্য 2 টুকরা কাপড় নিয়ে নিলাম। কাপড়টির চওড়া 34 ইঞ্চি, লম্বা রয়েছে 16 ইঞ্চি। এবার একটা সাইড থেকে কাপড়টি চিকন করে দুইবার ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এবার কাপড়টি সোজা সাইডে রেখে লেস লাগিয়ে নিব। লেসের দুই পাশে সেলাই করে নিব। সেলাই করে নিলাম। একইভাবে আমি অপর পাটটিও সেলাই করে নিলাম। এবার একটা সাইড থেকে কুচি করে দুটি কাপড় সেলাই দিয়ে নিব। কুচিগুলো সেলাই করে নিলাম। এবার সামনের পাটটি সেলাই করব। প্রথমে গলায় পট্টি লাগিয়ে নিব। পট্টিটি উল্টো সাইডে নিয়ে ভাঁজ করে সেলাই করে নিব।
সেলাই করে নিয়েছি। এবার লেস লাগিয়ে নিব। লেসের দুই পাশে সেলাই করে নিব। কোনাকুনিভাবে আরেকটি লেস লাগিয়ে নিব। একইভাবে লেসের দুই পাশে সেলাই করে নিব। লেসটি লাগিয়ে নিলাম। এবার পিছনের পাটটি সেলাই করব। বুতামের ফাড়াতে পট্টি লাগিয়ে নিব। পট্টিটি উল্টো সাইডে নিয়ে ভাঁজ করে সেলাই করে নিব। একইভাবে গলায়ও পট্টি লাগিয়ে নিব। পট্টিটি উল্টো সাইডে নিয়ে ভাঁজ করে সেলাই করে নিব। এবার দুটো পার্ট সোজা সাইডে রেখে কাঁধ সেলাই করে নিব। এবার আরমোলে পট্টি লাগিয়ে নিব। পট্টিটি উল্টো সাইডে নিয়ে ভাঁজ করে সেলাই করে নিব। এবার নিচের পাটটি লাগিয়ে নিব। দুটো পার্ট জয়েন্ট করে নিলাম। এবার বডি সাইডটা সেলাই করে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিচে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।